আসসালামু আলাইকুম। আজকে ছাদে আমি কিভাবে গাছ লাগাই, কিভাবে মাটি তৈরি করি, জৈব পদ্ধতিতে কিভাবে মাটি তৈরি করলে ছাদে অনেক ফসল হয়, অনেক ফল হয়, সেটা দেখাবো। সবাইকে সাথে থাকার জন্য অনুরোধ রইল। জৈব পদ্ধতিতে মাটি তৈরি করছি। এক বস্তা বেলে দোআঁশ মাটি এবং আমার এক বস্তা পুরনো এক বছরের গোবর, যেটা ডিকম্পোস্ট হয়ে গিয়েছে। এটা হচ্ছে দুইশো গ্রাম সরিষার খোল। সরিষার খোল গুঁড়ো করে নিয়েছি। সরিষার খোল হচ্ছে গাছের হরলিক্স। এটা হচ্ছে শিংকুচি। শিংকুচি খুবই ভালো গাছের জন্য, এটা নাইট্রোজেন আসে এবং ফসফরাস থাকে, খুবই ভালো একটা সার যেটা গাছের জন্য ভালো। আমি আরও দুইশো গ্রাম নিয়েছি হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো ক্যালসিয়ামের কাজ করবে, ফসফরাসের কাজ করবে এবং ড্রেনেজ সিস্টেমটাকে খুবই ভালো রাখবে, মাটিটাও ভালো থাকবে। আড়াইশো গ্রামও নিয়েছি ডিমের খোসা। ডিমের খোসাতে প্রচুর ক্যালসিয়াম থাকে, ফসফরাস থাকে এবং আরও অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। এটা হচ্ছে কলার খোসা, আমি শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটাও দুশো গ্রাম দিলাম। কলার খোসাতে আছে পটাশিয়াম, যেটা ফল ফুল ধরতে সাহায্য করে। এটা নিয়েছি নিমখোলের গুঁড়ো। নিমখোল গুঁড়ো করে নিয়েছি। এটা সারেরও কাজ করে, ফাঙ্গিসাইডের কাজ করে, ভাইরাস মুক্ত করে, মাটিকে ভাইরাস মুক্ত রাখবে। যেহেতু আমি ডিমের খোসা, সরিষার খোল দিয়েছি, ভাইরাস আক্রমণ হতে পারে, সেটাতে রক্ষা করতে আমি নিমের পাউডার দিয়েছি। তারপরে দিয়েছি আমি ফাঙ্গাস মুক্ত করার জন্য থিওভিট। থিওভিট তিন চামচ দিয়েছি। থিওভিট মাটিটাকে ভাইরাস ফাঙ্গাস মুক্ত রাখবে, সালফারের কাজ করবে। এটা ভিটামিনের কাজ করে, ভাইরাসের কাজ করে। আমি কিছু কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করা লাগছে। এটা দিয়েছি এপসম সল্ট তিন চার চামচ। এপসম সল্ট দিলে গাছের শিকড়গুলো দ্রুত বাড়ে এবং গাছটা যখন শক পায় তখন সেই শক থেকে রক্ষা করে এপসম সল্ট। এপসম সল্ট গাছের পাতা সবুজ রাখে। এগুলো আমি ভালোভাবে মিশিয়ে ভালো করে মিশাতে হবে, উল্টিয়ে নিচ থেকে উপরে একসাথে মিশিয়ে নেব। এভাবে যদি গাছ লাগান ছাদে টবই মাশাআল্লাহ অনেক সবজি হবে, ফল হবে, যেটা লাগাবেন সেটাই ভালো থাকবে। এবং জৈবভাবে গাছ লাগালে মাটিটা ক্ষারীয় হয় না। আমরা কেমিক্যাল ফার্টিলাইজার দিলে মাছ মাটিটা খড়খড়ে সাদা হয়ে যায় এবং মাটিটা উর্বরতা নষ্ট হয়ে যায়। আর আমি যদি জৈবভাবে মাটি তৈরি করি, মাটিটা একদম কালো থাকবে, ঝুরঝুরা থাকবে এবং ড্রেনেজ সিস্টেম ভালো থাকবে, গাছ খুব ভালো অক্সিজেন গ্রহণ করতে পারবে।
যে মাটিটা মিশিয়েছি সেই মাটির সাথে আমার বালি অবশ্যই মিশাতে হবে। বালি যদি আমি না মিশাই তাহলে ড্রেনেজ সিস্টেম ভালো হবে না, গাছে পানি জমে থাকবে এবং গাছ মরে যাবে। ছাদ বাগানে অবশ্যই আমরা যে মাটি তৈরি করবো সেই মাটির সাথে বালি অবশ্যই মিশাতে হবে। সাথে আমি চুন দিয়ে দিলাম। চুন হচ্ছে পান খাওয়ার চুন এবং বিল্ডিং রং করার চুন। সেই চুন যদি দেই আমার মাটিটা দ্রুত ক্যালসিয়াম গ্রহণ করবে এবং ফাঙ্গাসের কাজ করবে, ফাঙ্গাস মুক্ত রাখবে মাটিটা। আমি যেহেতু ওই সরিষার খোল দিয়েছি সেহেতু আমি চুন মিশিয়ে নিলাম যেন মাটিটাতে কোনো ফাঙ্গাস আক্রমণ না করে। আর বালি অবশ্যই মিশাতে হবে। বালি যদি আমরা না মিশাই গাছগুলো মাটি পানি জমে থেকে গাছ মরে যাবে। আমাদের অবশ্যই মাটির সাথে বালি মিশাতে হবে, এটা মনে রাখতেই হবে। আমি এই টবের মধ্যে গাছ বসাবো। সেই গাছ বসানোর জন্য আমি টবের নিচে ছাদের যত শুকনো পাতা কাঁচা পাতা দিয়েছি। শুকনো পাতা খুব মিরাক্কেলের কাজ করে, মানে জৈব সার কাজ। এটা আস্তে আস্তে ড্রেনেজ সিস্টেমটাকে ভালো রাখবে এবং পাতাগুলো পচে পচে সার হয়ে যাবে। উপরের মাটিগুলো যখন খাবার শেষ হবে গাছের আস্তে আস্তে নিচে যাবে, সে নিচ থেকে গাছ খাবার গ্রহণ করতে পারবে, ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে। সেজন্য আমি নিচে ছাদের যত পাতা শুকনো পাতা নিচে দিয়ে নিয়েছি গাছ বসানোর জন্য। এগুলো আমার তৈরি করলাম। নতুন চারাগুলো যেগুলো কিনেছি সেই চারাগুলো এখন এই চারটা টবে বসাবো। এই যেগুলো হচ্ছে সে চারাগুলো, আমার ফুলের চারা, মরিচের চারা, বেগুনের চারা আছে, এগুলো এখন বসাবো টবের মধ্যে। আমি যে মাটিগুলো রেডি করেছি মাটির মধ্যে এখন বেগুন গাছগুলো বসাচ্ছি। চারাগুলো কিভাবে বসাবো, যে চারাটা কিনেছি সেই চারার যেই লেভেলটুকু মাটি থাকে ওই লেভেল পর্যন্ত আমি মাটি দিব। যদি ওই লেভেলের উপরে আমি মাটি দিই গোড়াগুলো পচে গাছগুলো নষ্ট হয়ে যাবে। এখন আমি সেই রিং পর্যন্ত মাটি দিয়ে এখন চারাগুলোকে বসিয়ে দিব। সেই মাটি দিচ্ছি, আস্তে আস্তে মাটি দিতে হবে। এই যে দেখুন মাটি দেওয়া শেষ। আমি যে মাটির যে চারিদিকে যে লেভেলটা আছে সেই লেভেল পর্যন্ত আমি পানি মাটি দিয়েছি। তার উপরে যদি আমি মাটি দেই গোড়াটা পচে যাবে। এই যে আমি এই রিং পর্যন্ত, মাটির রিং পর্যন্ত মাটি দিয়ে দিলাম, দিয়ে গাছটাকে বসিয়ে দিয়েছি। এই যে এতটুকু পর্যন্ত গাছের মেইন জায়গা যে চারার অংশ ওই পর্যন্তই মাটি দিব, তার উপরে মাটি দিব না, দিলে দেখা যাবে গাছটা মরে যাবে। এভাবে আমি চারটা চারাই বসিয়ে নিয়েছি।
আমার গাছ বসানো হয়ে গিয়েছে। গাছ বসানোর পরে যে কাজটা অবশ্যই করতে হবে, এপসম সল্ট পানিতে গলে গাছগুলোতে দিলে গাছগুলো শক থেকে রক্ষা পায়, গাছগুলো দ্রুত মাটির সাথে বসতে পারে, দ্রুত শিকড়গুলো ছাড়তে সাহায্য করে এবং শিকড় যত গভীরে যাবে গাছ তত দ্রুত বাড়বে, উপর দিক দিয়ে ডালপালা ছাড়বে। তাই আমি গাছ যখনই রিপোর্ট করি, নতুন চারা বসে অবশ্যই আমি পানিতে এপসম সল্ট গুলে গাছগুলোতে দিয়ে দিই, গাছগুলো শক থেকে রক্ষা পায়। এবং আমি যদি গাছ পুরো গাছটা ধুয়ে দিই, গাছ স্যালাইনের কাজ করে, স্যালাইন যেমন দ্রুত গ্রহণ করে এবং পাতাগুলোতে যদি আমি দেই স্যালাইনের কাজ করবে, গাছ দ্রুত গ্রহণ করতে পারবে, দ্রুত বাড়বে এবং শক থেকে রক্ষা পাবে। এভাবে গাছ আমরা যখনই রিপোর্ট করব অবশ্যই দিব। নতুন চারা লাগালো দিলে গাছ খুব ভালো থাকে, সবুজ সতেজ থাকে। আর মরিচ গাছে এপসম সল্ট খুব পছন্দ করে, গাছের ডালপালা বাড়ে, গাছ শিকড়গুলো নিচে যেতে যেতে সাহায্য করে। এভাবে আমি পুরো গাছটাতে ভিজিয়ে দিয়ে দিলাম। আস্তে আস্তে পুরো মাটিটাই ভিজে যাবে। এই যে পুরো মাটির নিচে মাটির নিচে চলে গেছে পানিটা। এখন আমি ছায়াযুক্ত জায়গায় রেখে দিব। সবাইকে এ পর্যন্ত দেখার জন্য।